বিপদের মধ্যে ফের বিপদ। বর্তমান আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী বঙ্গোপসাগরের জলতাপমাত্রা দ্রুত বাড়ছে, আর যা ঘূর্ণিঝড়ের জন্মের অনুকূল পরিস্থিতি তৈরি করছে। চলতি মাসের শেষে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা প্রবল। চলতি মে মাসের প্রথম ঘূর্ণিঝড়ের সম্ভাব্য পূর্বাভাস সামনে এলো। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ, আর এই নিম্নচাপ আগামী 17 থেকে 20 মের মধ্যে বঙ্গোপসাগরের পরিস্থিতি ঘূর্ণিঝড় তৈরির পক্ষে অনুকূল হয়ে উঠতে পারে। চলতি মে মাসে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরির অনুকূল পরিস্থিতি সৃষ্টি হতে পারে। প্রসঙ্গত, মে মাস মানেই পশ্চিমবঙ্গ উপকূলের মানুষের কাছে আয়লা, আমফানের মতো অতীতের বিধ্বংসী ঘূর্ণিঝড়গুলির আঘাত হানার দগদগে স্মৃতি ফুটে ওঠে। তবে এই ঘূর্ণিঝড় কবে, কখন, কোন কোন উপকূলে বিধ্বংসী রূপ নিয়ে আছড়ে পড়তে পারে এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেব এই প্রতিবেদনে। তার আগে জানিয়ে দেব আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলাগুলিতে চলবে তীব্র তাপপ্রবাহ। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আগামী সোমবার 12 তারিখ থেকে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গে। একাধিক জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাত এবং ঝোড়ো হাওয়া সহ কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হবার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। তবে বৃষ্টি হবে রবিবার থেকেই। রবিবার থেকেই কিন্তু 11 তারিখ থেকেই শুরু হবে বৃষ্টি। কলকাতা সহ উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি সহ একাধিক জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। নদিয়া সহ এদিকে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, শিলিগুড়ি কিছু অংশ, বেশ কিছু অংশে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রবিবার থেকে শুরু হবে। তবে সোমবার থেকে বাড়বে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি, অর্থাৎ সোমবার থেকে 12 তারিখ থেকে ঝড় বৃষ্টি আরও বেশি বাড়বে। তবে আগামী শুক্রবার এবং শনিবার কিন্তু কোথাও কোনো বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে না। অর্থাৎ শুধু তো শুক্রবার থেকে তাপমাত্রা আরও বাড়বে, জেলাগুলিতে গরমের প্রবল অস্বস্তি বাড়াবে, সূর্যের গনগনে রোদের তেজে বেশ কষ্টকর অবস্থা হবে বঙ্গবাসীর। তবে কিন্তু শুক্রবার শনিবার কোথাও বৃষ্টিসহ বজ্রপাতের কোনো সম্ভাবনা থাকছে না। এই দুদিন একটু কষ্ট করতেই হবে। তবে রবিবার থেকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল। এদিকে কলকাতা সহ উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলির কিছু অংশ বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাত সহ ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। নদিয়া, শান্তিপুর থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি এদিকে চাকদহ, পান্ডুয়া, হাবড়া, বনগাঁ এবং বারাসাত সহ কৃষ্ণনগর, পাশাপাশি এদিকে বেলডাঙ্গা, মুর্শিদাবাদের ডোমকল, আজিমগঞ্জ, করিমপুর, অর্থাৎ মুর্শিদাবাদে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার। এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তবে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে। তবে সোমবার 12 তারিখ থেকে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের পরিমাণ আরও বাড়বে এবং জেলায় জেলায় কিন্তু বেশ কিছুটা তাপমাত্রা কমতে শুরু করবে এবং আরামদায়ক পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। তবে পাশাপাশি বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু 12 তারিখ থেকে আবারও ঝড় বৃষ্টি বাড়বে। বেশ কয়েকদিন কিন্তু শুক্রবার থেকেই শুরু হবে বৃষ্টি, শুক্রবার থেকেই বৃষ্টি চলবে। বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে কিছু কিছু এলাকায়, কিন্তু সোমবার থেকে বাড়বে ঝড় বৃষ্টি দুই বঙ্গেই, বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গে দুই জায়গাতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। সোমবারও কিন্তু দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা এসব জায়গায় একাধিক যে কলকাতার কিছু অংশে কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরির সম্ভাবনা কিন্তু রয়েছে। এই যে কলকাতার কিছু অংশে বজ্রপাত সহ কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে বারুইপুর থেকে শুরু করে জয়নগর, মজিলপুর, গোসাবা, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে নদিয়া, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, এদিকে নদিয়া, শান্তিপুর, পাশাপাশি এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি রয়েছে যেমন শিলিগুড়ি, দার্জিলিং, এসব অংশে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে বেশি দুর্যোগের কোনো সম্ভাবনা নেই, সবথেকে বেশি ঝড় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে এদিকে আমরা আগে প্রথমে বলেছিলাম যে আমাদের ঝড় বৃষ্টি সোমবার থেকে মঙ্গলবারও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কিনা একটু দেখে নিই, তারপর আসবো ঘূর্ণিঝড়ের কিছু গুরুত্বপূর্ণ আপডেটে। দেখুন এখানে মঙ্গলবারও কিন্তু কলকাতা সংলগ্ন কিছু এলাকায় ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের কিন্তু সম্ভাবনা থেকেই যাচ্ছে কলকাতার কিছু কিছু অংশে। তবে মঙ্গলবার কিন্তু একটু কমবে ঝড় বৃষ্টির পরিমাণটা, সোমবারটা বাড়বে। তবে বুধবারের কি অবস্থা দেখি, বুধবার কিন্তু ঝড় বৃষ্টি কলকাতার কিছু সংলগ্ন এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে বৃহস্পতিবার 15 তারিখ, দেখুন 15 তারিখ কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি যেমন উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি সহ এদিকে নদিয়া, শান্তিপুর, চন্দননগর একাধিক জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলতে থাকবে। বৃহস্পতিবার কিন্তু ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবারের কি অবস্থা দেখ, শুক্রবার কিন্তু বিকেল সন্ধ্যার পর কিন্তু ঝড় বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা থাকবে আগামী কয়েকদিন। তবে শুক্রবার কিন্তু ঝড় বৃষ্টি খুব একটা বেশি কলকাতায় নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন দার্জিলিং, শিলিগুড়ি, গ্যাংটক, উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে শনিবার এদিকে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হওয়ার কথা বলেছি, সেই বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির ফলে কিন্তু ঘূর্ণিঝড়ে একটা ভালো আশঙ্কা রয়েছে এবং মে মাসে কিন্তু ঘূর্ণিঝড় হয়। এদিকে জিএফএস মডেল বলছে এতে ECMWF model নয়, জিএফএস মডেল বলছে কি, জিএফএস মডেল বলছে ঘূর্ণিঝড়ের, দেখুন ঘূর্ণিঝড় একটা কিন্তু প্রকৃতি নিয়ন্ত্রণ রেখা কিন্তু তৈরি হবে এবং ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ এবং নিম্নচাপ শক্তি বাড়িয়ে ক্রমেই কিন্তু ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে মে মাসেই। কারণ মে মাসেই কিন্তু একাধিক ঘূর্ণিঝড় আছড়ে পড়ার কিন্তু আমরা সেই সাক্ষী থেকেছি। একাধিক ঘূর্ণিঝড় মে মাসে কিন্তু আছড়ে পড়েছে একাধিক উপকূলগুলোতে। এদিকে যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে সিতোয়ে, পশ্চিমবঙ্গের সিতোয়ে থেকে এদিকে উত্তর পশ্চিম দিকে কিন্তু এগোতে থাকবে ঘূর্ণিঝড়। দেখুন উত্তর পশ্চিম দিকে কিন্তু ঘূর্ণিঝড় এগোতে থাকবে এবং সেই ঘূর্ণিঝড় আমাদের পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সহ বাংলাদেশের যে কোনো একটি অংশে আঘাত হানতে পারে বলে প্রবল সম্ভাবনা আপাতত মনে করা হচ্ছে। কিন্তু আবহাওয়া দপ্তর থেকে এই কোনো আপডেট কিন্তু এখনও পর্যন্ত দেয়নি, যে কারণে কিন্তু এই মুহূর্তে একদম সঠিক কিছু বলা সম্ভব নয়। তবে যা পরিস্থিতি তাতে কিন্তু ঘূর্ণিঝড় একটা তৈরির কিন্তু ভালো পরিমাণে সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। দেখুন ঘূর্ণিঝড়টা ঠিক এই শুক্রবার থেকেই শুরু হতে পারে নিম্নচাপ এবং বৃহস্পতিবার 15 তারিখ থেকে ঘূর্ণাবর্তের সম্ভাবনা থাকতে পারে এবং শুক্রবার কিন্তু ধীরে ধীরে কিন্তু নিম্নচাপটি, এই যে শুক্রবার ধীরে ধীরে নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে গভীর নিম্নচাপ আকারে একটা রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে শনিবার সকালের দিকেই। এবং সেই শনিবার সকালের দিকে কিন্তু এটা ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে বলে কিন্তু এমনটা কিন্তু জিএফএস মডেল বলছে। তবে এইখানে যদি আমরা একটু রাতের দিকে যাই, দেখুন এটা ধীরে ধীরে কিন্তু কলকাতা, ঢাকা এবং পশ্চিমবঙ্গের উপকূল বরাবর কিন্তু এটি আসার একটা সম্ভাবনা। এছাড়া এদিকে উড়িষ্যাও যেতে পারে অথবা এদিকে পশ্চিমবঙ্গের উপকূলে আসার সম্ভাবনা বেশি থাকছে। তবে কোন দিকে যাবে এই ঘূর্ণিঝড়, কি আপডেট পাওয়া যাবে আগামী দিনে, তা অবশ্যই আপনাদের সাথে কিন্তু শেয়ার করব এবং কি পরিস্থিতি আপনাদেরকে অবশ্যই সতর্ক করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এই মুহূর্তে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপাতত ভালো থাকবেন।